দেখো আজি মোর সাথে কি কাণ্ডটাই না হইল।
বালতি ভর্তি কাপড়, এইলা কাপড় এলা মোর ধুবার লাগবে। দেখছেন, সকাল সকাল কাজ দিয়ে দিছে মোর মাগো। তো চলো কাপড়গুলা এলা কাচা যাক। তো মোর কাপড় কাচা পুরা শেষ, যে দেখো সব কাপড়ই হয়ে গেছে, এলা খালি আখলের পালা। তো আজি যে মোর সঙ্গে এরকমটা হবে মুই সত্যি ভাবির পাং নাই। তো যাই হোক, হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন আর মুইও অনেক ভালো আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
সকাল সকাল বালতি ভর্তি একদম কাপড় ধুসুং, আর এই কাপড়গুলা শুকিয়ে দেওয়ার জন্য জমির এত্তি আসি নাগিল, কারণ বাড়িত পুরো একদম গাছের ছায়া, আর ছায়ার জন্য তো কাপড় শুকিরে নয়, তার জন্য দেখো আমার বাড়ির কিন্তু সবারই কাপড় এত্তিগুনাই আমরা শুকিয়ে দিই। এদি একদম লম্বা তার করা আছে।
কাপড় শুকিয়ে দেওয়া শেষ, আর যা রোদ দেখিরে পাবা ধরছেন, রোদত কোনো কিছু ঠিকঠাকভাবে মুই দেখিরে পাবা লাগছুং না। আর এলা মার কাপড়, মা সকালবেলা স্নান করছে, তো এলা 11টার মতো বাজে বেলা। তো কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তো এলা এলা নিয়ে যাই। এটা ছাগল, এটা একটা, এটা একটা, আর বাকিগুলা ছাড়ি দেওয়া আছে। তো বাড়ি থেকে এই কাপড় আর বালতিটা রাখি আসি, তারপর এই ছাগল দুইটা মুই বান্ধি নিয়ে যাম, কারণ এটা ঘাস নাই, আর এটা মা সকালবেলা আনি থুইছে। কি আছে কছে বোধহয় তাও মোক নিয়ে যায় না। তো মুই বাড়ি থেকে আসিয়ে তারপর এই ছাগলগুলা বান্ধি নিয়ে যাম। আর যেহেতু মুই বাপের বাড়িত আছং, খুব খারাপ লাগে ধরতে, কারণ কালি মোক শ্বশুর বাড়ি চলি যাবার লাগবে। আর দেখতে দেখতে যে 2টা মাস কেমন করি কাটি গেল বাপের বাড়ি, মানে 2 মাস হয়ে গেছে মুই বাপের বাড়িত আছং। কি আর করার লাগবে, যাওয়ারই লাগবে, কিছু করার নাই, মন খারাপ হইলেও যাওয়ার লাগবে। আর এই যে দেখো, এটা আমার পুকুর পাড়। আর এর আগের ভিডিওত কসুনকে আমার বাড়িত মানে যেদি সেদি খেরের পুঞ্জি আছে, আমরা পুঞ্জি কই। এই যে দেখো, এটা গরু আছে, খেরের পুঞ্জি আছে, মানে এটা একটা আছে, এটা আরেকটা নতুন হবে, এটা কিন্তু দুইটা করি হয়, এলাং একটা হচ্ছে, আর বাকিগুলো এলাং হয় নাই। তো দেখতে থাকো। ছাগলের খাবার রেডি, এগুলো হচ্ছে ছাগলের জল। আসতে খালি বাপরে বাপ কি দৌড়, দুইটাই দৌড়ি এসে একদম জল খাওয়া শুরু করে দিয়ে দিছে। রোদত আছে না অনেকক্ষণ থাকি, খুব জল তেষ্টা পাইছে। আর দেখো মানে জল পুরো শেষের দিকে। ওই আমার কিন্তু বাড়ির পাশে ফরেস্ট আছে, আর এইটা কিন্তু ফরেস্ট, হ্যাঁ, এটা পুরো জলদাপাড়ার ফরেস্ট। কিন্তু আমরা ফরেস্টত ছাগল নিয়ে যাই না এই কারণেই, কারণ বাঘ আছে। আর আমার আগের একটা ছাগলও বাঘে খাইছে, আমার পাশের বাড়ির জেঠু ঘরের ছাগলও বাঘে খাইছে, তারপরে মোর নিজের জেঠিমা ঘরের ছাগলও বাঘে খাইছে। তার জন্য আমরা ফরেস্ট মানে খুব কম নিয়ে যাই। আর এই সময়টা তো নিয়েই যাই না, এই শীতকাল ছাগল নিয়ে যাওয়া মানেই ফরেস্ট এখন মানে বাঘের আর কি মুখত দেওয়া, তার জন্য আমরা যাই না, আমরা এই জমিতেই ছাগল বান্ধি, ব্যাস। আর দেখো, এটা কিন্তু পুরো জলদাপাড়ার ফরেস্ট। এটা খালি একটা বাড়ি আছে, তাছাড়া এদিকে কোনো আর বাড়ি নেই।
আর রান্না করি আসি মোর শরীর এতটাই খারাপ হয়ে গেছে যে মুই আর পরে কোনো ভিডিও করি পাং নাই, কিচ্ছু করি পাং নাই, যেখিনে পাসুং ওখিনেই দিছুং।